তো আজকের সকালটা আমার লাট সাহেবের বিটির মতোই শুরু হয়েছিল, কারণ এইটা কমন ডায়লগ ছিল আগে যখন বিয়ে টিয়ে হয় নাই, কারণ আমি দশটার সময় উঠতাম, একদম বলতো লাট সাহেবের বিটি উঠেছে, একদম ঘরের লোকের এসব বক্তব্যই ছিল। তো আজকেও সেম একদম দশটার সময়তেই উঠেছিলাম, আর উঠার পরেই একদম ভাইপোর সাথে বেরিয়ে গেছিলাম একটু আমাদের পাশের আমাদের পুকুরটা একটু দেখতে। পুকুরের অবস্থা দেখতেই পাচ্ছ চারিপাশে মানে সুন্দর একদম সবুজে সবুজে ভরা হয়েছে, কিন্তু একটু বেশিই ঝোপ হয়ে গেছে। তারপরে এইদিকে চারিপাশটা দেখতে দেখতে এইদিকে এই দেখো, এইটা হচ্ছে গোয়াল ঘর। আর এইখানে আমরা লুকাচুরিটা মনে পড়ে গেলো, ছোটোবেলায় কত লুকাচুরি খেলেছি গো। এইখানে একদম সবাই মিলে লুকাচুরি খেলতাম, লুকাতাম, সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে গেলো এইটা দেখতে। তো তারপরে টুকটুক টুকটুক করে আমি আর আমার ছোটো ভাইপো মিলে যাচ্ছি। কোথায় কোথায় যাচ্ছি তোমরা কী করে জানবে বলি, তার জন্যে আমরা এখন যাচ্ছি দুজন মিলে। একদম আমার বড় ভাইপো স্কুল থেকে আসছে, ওই দেখো বৌদি ভাই আর জ্যাঠাবাবু একদম দাঁড়িয়ে আছে। একদম খেপা আমাদের বড় মানে বড় পুচু আমাদের একদম গেছিলো স্কুল, তো সেই চলে এসেছে। এই দেখো নেমে গেছে আমাদের, দেখতে পাচ্ছ? নেমে পরে অ্যাকশন জ্যাকশনটা দেখতে পাচ্ছ, একদম ব্যাগটা দিয়ে দিল। তো চলো এবারে যাওয়া যাক বাড়ি। তো মানে চলে গেছিলাম ঘর, তো দুপুরে আর কিছু ভিডিও দেওয়া হয় না। তো বিকেল থেকে শুরু করেছিল পিপিন চাউমিন খাবো চাউমিন খাবো, তো তার জন্যে একদম দু ভাইকে বোস করিয়ে একদম চাউমিন রেডি করছি। আর আজকে যেহেতু আমাদের মানে কীর্তনের প্রথম দিন, তো তার জন্যে ভাইপোরা মানে আজকে আমাদের এখানে নিরামিষ হয়, তো তার জন্য বলছিলাম আজকে একদম নিরামিষ চাউমিন বানিয়ে দেবো। তো ওদেরকে একদম বোস করে রেখেছিলাম, তো সামান্য কিছু আয়োজন দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় জল দেখতে পাচ্ছ, ওয়েদার একদম এমন খারাপ করে দিয়েছিলো, ভেবেছিলাম প্রথম দিনটা একদম মাটি হয়ে যাবে। তো রাস্তায় এমনিতেই রাস্তাতে আমাদের ভালো জলই থাকে, বারো মাসই আমাদের এটা নদী ছোটোখাটো। তো আজকে আবার মনটা ওই জন্য খারাপ হয়ে গেলো, দেখতে পাচ্ছ কেমন কাদা হয়ে গেছে। তো চারপাশে লাইটগুলো কিন্তু খুব সুন্দর দিয়েছে, কিন্তু ওয়েদারটা আজকে প্রচণ্ড খারাপ করে দিয়েছিলো, মানে মানে ভাবতেই পারছিলাম না যে এই ওয়েদারটা ছাড়াবে। তো যখন হালকা হালকা জল পড়ছিলো আর সবাই দিতে যাচ্ছিলো সন্ধ্যা, তো সেই আমি ওদের সাথে একটু টুকটুক টুকটুক করে যাচ্ছিলাম আর চারিপাশে লাইটিংগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, খুব সুন্দরভাবে একদম সাজিয়েছে। আর এইখানে বাপের ঘরের কীর্তনটার জন্যই আমরা ওয়েট করে বাবু বসে থাকি, মানে আমাদের প্রত্যেকটা গ্রামের ছেলে মেয়ে এই দিনটা মানে বৈশাখ মাস কখন আসবে বা এই কীর্তনটা কখন আসবে সেইটার জন্যেই আমরা খুব গভীর আগ্রহে বসে থাকি। তো চারিপাশটা এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে দেখে চোখ জোড়াতে পারছি না। বড় বড় যতই যেখানে মানে যাই দেখে থাকি, মেলা হোক কীর্তন হোক যাই দেখে থাকি, তবুও আমার মানে আমাদের কাছে সেরা হচ্ছে আমাদের বাপের বাড়ির কীর্তন। কারণ কি ছোটোবেলার থেকে এটা একটা ইমোশনাল বাবু, কারণ আমাদের কাছে আমরা চির মানে প্রত্যেকটা মানে বছরের প্রত্যেকটা দিনই আমরা এটা মানে ওয়েট করে থাকি কখন এই দিনটা আসবে। তো তারপর টুকটুক টুকটুক করে আবার বেরিয়ে গেছিলাম সব বান্ধবীগণ মিলে একদম মেলাটা একটু টুকটুক করে ঘুরতে, কারণ কেউ না এলেও আমাদেরকে ঠিক মেলা যেতে হবে, তাদের জল হোক বৃষ্টি হোক আর ঝড়ই হোক আমাদেরকে। তো আস্তে আস্তে লোকজনও আসছে, কারণ বৃষ্টিটা এখন ছাড়িয়ে দিয়েছে। আর আমাদেরকে মেলা যেতেই হবে, কারণ কি হচ্ছে আমরা এই প্রত্যেক বছর এই দিনটাতেই বেশিরভাগ সবাই একসাথে হই। তো বান্ধবীদের সাথে দেখা হলে যেটা হয় আর কি, আনন্দ হাসি মজা, সব মন খারাপ একদম ভালো হয়ে যায়। সত্যি বলছি, এই একটা জায়গাতেই মন খারাপ ভালো হওয়ার জায়গা, সেটা হচ্ছে বান্ধবীর সঙ্গে দেখা হলে আর গল্প হলে। তো চলো টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো।